হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি জুলফিকার হায়দার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ শ্রেণীর উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায় সরলরেখা থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। আমাদের গাণিতিক সমস্যাটিতে বলা আছে, যদি একটি ত্রিভুজের শীর্ষবিন্দু স্থানাঙ্ক AT1 square comma 2 AT1, AT2 square comma 2 AT2 এবং AT3 square comma 2 AT3 হয় এবং যদি ত্রিভুজের ভরকেন্দ্র এক্স অক্ষের উপর অবস্থান করে, তবে দেখাও যে T1 plus T2 plus T3 সমান 0। আমরা প্রথমে দেখে নেই আমাদের ত্রিভুজের শীর্ষবিন্দু স্থানাঙ্কগুলো কি দেয়া আছে। আমাদের শীর্ষবিন্দু তিনটি দেয়া আছে ত্রিভুজের শীর্ষবিন্দুত্রয়। আমরা ধরে নেই প্রথমটা হচ্ছে আমাদের AT1 square comma 2 AT1, দ্বিতীয়টি হচ্ছে B AT2 square comma 2 AT2 এবং C AT3 square comma 2 AT3। অর্থাৎ আমরা যদি কল্পনা করে নিই আমাদের ত্রিভুজটি হচ্ছে অনেকটা এরকম, এটা হচ্ছে আমাদের এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি বিন্দু। তাহলে এদের প্রত্যেকটির মধ্যমা যদি হয় এটা AD, BE এবং CF, তাহলে এই বিন্দুটি অর্থাৎ এই জি বিন্দুটি হচ্ছে আমাদের সেই ত্রিভুজের ভরকেন্দ্র এবং বলে দেওয়া আছে আমাদের এই ভরকেন্দ্রটি এক্স অক্ষের উপর অবস্থিত। অর্থাৎ এটা যদি আমাদের অক্ষরেখাগুলো হয় Y O Y prime, X prime O X, তাহলে আমাদের এই জি বিন্দুটি এই এক্স অক্ষের উপর অবস্থিত যদি হয়, তাহলে আমাদের প্রমাণ করতে বলা হয়েছে এটা। তাহলে আমরা ভরকেন্দ্র নির্ণয়ের সূত্র জানি যে সুতরাং আমাদের ত্রিভুজটির ভরকেন্দ্র হবে ভরকেন্দ্র জি এটা সমান সমান আমাদের হবে হচ্ছে প্রত্যেকটি শীর্ষবিন্দু যোগ করে শীর্ষবিন্দুর ভুজগুলো যোগ করব আমরা a t1 square plus a t2 square plus a t3 square, এটাকে ভাগ করব আমরা 3 দ্বারা, এবং এর ওয়াই স্থানাঙ্ক হবে 2 a t1 plus 2 a t2 plus 2 a t3 divided by 3। এটাকে যদি আমরা একটু সুন্দর করে লিখি তাহলে আমাদের উপরে এটা আসছে হচ্ছে a into t1 square plus t2 square plus t3 square divided by 3। আর এখানে আমরা একটা 2a common নিতে পারি, তাহলে t1 plus t2 plus হচ্ছে t3 divided by 3। তাহলে ত্রিভুজের ভর কেন্দ্র আমরা বের করতে পেরেছি। এখন আমাদের বলা ছিল যে ভর কেন্দ্রটি হচ্ছে এক্স অক্ষের উপর অবস্থিত। আমরা জানি এক্স অক্ষের উপর কোনো বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে x, 0, অর্থাৎ এর যে ওয়াই কোটি যেটা ছিল এই কোটির মান সবসময় হচ্ছে 0। তাহলে যেহেতু আমার হচ্ছে ভর কেন্দ্র এক্স অক্ষে অবস্থিত, সেহেতু ভর কেন্দ্রের আমাদের কোটি 0 হবে। কারণ আমরা এখান থেকে পেয়েছিলাম ভর কেন্দ্রের কোটি হচ্ছে এটা, তাহলে এটার মান 0। তার মানে আমরা এখান থেকে লিখতে পারি বা 2 of A into T1 T2 plus T3 divided by 3 সমান হচ্ছে 0। তাহলে আমরা এটাকে যদি ক্যালকুলেট করি তাহলে আমার এখানে আসছে হচ্ছে গিয়ে 2a T1 T2 plus T3 সমান 0। যেহেতু এ আমাদের একটি রাশি এবং এর মান কখনো শূন্য না, তাহলে আমরা একে হচ্ছে ভাগ করে দিতে পারি 2a দ্বারা। তাহলে আমি এখান থেকে 2a দ্বারা ভাগ করলে আমি এখান থেকে পাচ্ছি হচ্ছে T1 plus T2 plus T3 সমান 0। এবং আমাদের এই গাণিতিক সমস্যায় এটাকেই দেখাতে বলা হয়েছিল, তার মানে আমরা তা সফলভাবে দেখাতে সক্ষম হলাম।
আশা করি বন্ধুরা তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটি বুঝতে পেরেছ। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে আরেকটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। আমাদের গাণিতিক সমস্যাটিতে বলা আছে, যদি একটি সামান্তরিকের একটি কর্ণের শীর্ষদ্বয় 3, -4, 6, -6, 5 এবং এর তৃতীয় শীর্ষবিন্দু স্থানাঙ্ক -2, -1 হয়, তবে চতুর্থ শীর্ষবিন্দু স্থানাঙ্কটি নির্ণয় করো। অর্থাৎ আমরা যদি ধরে নিই আমাদের একটি সামান্তরিক দেওয়া আছে A B C D, যার দুটি কর্ণ হচ্ছে AC এবং হচ্ছে BD, যার একটি কর্ণের শীর্ষদ্বয় অর্থাৎ এই AC কর্ণের শীর্ষদ্বয় দেওয়া আছে আমার 3, -4 এবং C দেওয়া আছে আমাদের -6, 5 এবং তৃতীয় একটি শীর্ষবিন্দু ধরে নিলাম B দেওয়া আছে আমাদের -2, -1। আমাদেরকে এই চতুর্থ শীর্ষবিন্দু স্থানাঙ্কটি নির্ণয় করতে হবে। আমরা ধরে নেই আমাদের এই চতুর্থ শীর্ষবিন্দুটি হচ্ছে x, y। আমরা সূত্র জানি যে একটি সামান্তরিকের একটি কর্ণ শীর্ষদ্বয় যদি হচ্ছে x1, y1 এবং x2, y2 হয় এবং ওই সামান্তরিকের অপর একটি শীর্ষ যদি আমাদের x3, y3 হয়, তাহলে আমাদের যে চতুর্থ শীর্ষবিন্দুটি থাকবে তার স্থানাঙ্কটি হবে আমাদের x1 plus x2 minus x3, y1 plus y2 minus y3 এর সমান। অর্থাৎ আমরা এই সূত্রটি ব্যবহার করে এখন এই গাণিতিক সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। তাহলে প্রথমেই আমাদের দেয়া আছে সামান্তরিকের একটি কর্ণের শীর্ষদ্বয় A 3, -4, C -6, 5 এবং সামান্তরিকের তৃতীয় শীর্ষবিন্দু B -2, -1। তাহলে আমরা এবার ধরে নেই সামান্তরিকের চতুর্থ শীর্ষবিন্দুটি হচ্ছে আমাদের ডি এক্স, ওয়াই, যেটা আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা যদি এই সূত্রটি ব্যবহার করে আমরা এই চতুর্থ শীর্ষবিন্দু মান নির্ণয় করতে চাই, তাহলে আমরা পাবো যে সুতরাং সামান্তরিকটির চতুর্থ শীর্ষবিন্দু ডি এক্স, ওয়াই এর মান হবে, আমরা এখানে একটি কর্ণের শীর্ষদ্বয় পেয়ে গেছি, মানে x1 y1 এবং x2 y2 এর মান পেয়ে গেছি, এবং তৃতীয় শীর্ষবিন্দু x3 y3 মান পেয়ে গেছি। তাহলে এই সূত্রে যদি আমরা সবগুলো মান বসিয়ে দিই তাহলে আমার এখানে আসছে হচ্ছে গিয়ে 3 প্লাস হচ্ছে গিয়ে আমাদের -6 প্লাস হচ্ছে আমাদের -2 মাইনাস হচ্ছে -2 কমা -4 প্লাস হচ্ছে গিয়ে 5 এবং মাইনাস মাইনাস অফ 1। তাহলে এটা থাকছে হচ্ছে গিয়ে 3 মাইনাস হচ্ছে 6 মাইনাসে মাইনাসে প্লাস, এটা হচ্ছে 2 কমা -4 প্লাস 5 মাইনাসে মাইনাসে প্লাস 1। তাহলে এটাকে যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে 3 আর 2 5 মাইনাস 6 মানে হচ্ছে গিয়ে এখানে -1 কমা এখানে হচ্ছে প্লাস 1 প্লাস 1 হচ্ছে 2। অর্থাৎ আমাদের যে এই চতুর্থ শীর্ষবিন্দুটি ছিল এর স্থানাঙ্ক আমাদের পাচ্ছি আমরা হচ্ছে -1, 2। এটি আমাদের উত্তর। আশা করি বন্ধুরা তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটিও বুঝতে পেরেছ। বন্ধুরা, আমাদের আজকের এপিসোডটি তাহলে এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে আমরা সরলরেখার আরও কিছু গাণিতিক সমস্যার সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 এর সাথেই থেকো।